আমি নিজে হাসবো না আপনাদেরকেও হাসাবো, আমি তা বুঝতে পারতেছি না। ওরে তো আমি সবসময় প্যাম্পাস পরায় রাখি, অনেক সময় প্যাম্পাস পরাই না, কিছুক্ষণ এমনি রাখি, তারপরে প্যাম্পাস পরায় দিই। তো এখন সে পুতুলটা নিয়ে খেলাধুলা করতে করতে তার টয়লেটে ধরছে। তো টয়লেটে ধরছে, আমি দেখতেছি যে এইটারে ধইরা শুয়ে রইছে একবার, একবার এই বালিশটারে ধইরা সেইভাবে শুয়ে রইছে। তা আমি বুঝতে পারতেছি না সে কি করতেছে। তা আমি পরে দেখলাম যে না, সে তো টয়লেট করতেছে এইখানে। তো যাই হোক, এই দেখেন আবারও। আব্বা, সে মানুষটা কতটুক, তার বাবার চেইন গলায় দিয়ে রাখছে, তার এই গলার চেইনটা পরেই থাকা লাগে, তার বাবার এই চেইনটা পরতে দেয় না। এখন কি পরিমাণে শীত রুমের ভিতরেও, আর আজকে এক সপ্তাহ নাকি শীত থাকবো শুনছি ওর বাবার মুখে 12 তারিখের দিকে। তো আজকে তো সেই 12 তারিখই অনেক শীত পড়তেছে, তো বারবার এরকম করতেছে। কি হয়েছে বাবা? ও বাবা, তা এখন গোসল করাই দেবো, কালকে গোসল করাইনি, ঠান্ডা, ওর প্রচুর পরিমাণে ঠান্ডা, এই কারণে গোসল করাইনি। একদিন পর পর আমি গোসল করাই দিই। এই দেখছেন কারেন্টটাও চলে গেছে, শেষ। কারেন্টটা যাওয়ার আর কোনো সময় পাইলো না, এই কারণটা কারেন্টটাও গেল। ওই যে একটা লাইট আছে আমার, ওই লাইটটা জ্বইলা থাকে, এইটাও একটু পরে নিভা যাব, ওটা বেশিক্ষণ থাকে না জ্বইলা, নিভা যায়। আর আমার এই ঘরটা অনেক ছোট, আমি ভিডিও এত সুন্দর করে করতে পারি না। চাইছিলাম যে ঘরটা পাল্টানোর জন্য, কিন্তু 3 বছর এই ঘরটা থাকলাম, তো এই কারণে এই ঘরটা ছাইড়া যেতে মায়া লাগে, এই কারণে ছাইড়মু ছাড়মু করে আর ছাড়তে পারি না ঘরটা। যাই হোক, কার কার বাচ্চা এরকম করে সবাই একটু বলবেন আমাকে, ঠিক আছে? আব্বা, কি করো এটা? কি পরছো মা? হ্যাঁ, ও মা, কি পরছো? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন প্লিজ।